নমস্কার বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি।
Barbe Swad
তো আমি আজকে বানিয়ে দেখাবো সব থেকে সহজ এবং টেস্টি একটা রেসিপি, potoler vorta। এটা থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি, পটলগুলোকে ধুয়ে রেখেছি। এবার এটাকে আমি কেটে নেব। পটলের খোসাগুলোকে জাস্ট এভাবে একটু ছুলে নিতে হবে, এভাবে ছুলে নিলেই হবে হালকা করে। পটলের খোসাগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ পটলের খোসা ভর্তা রান্না করলেও সেটাও খেতে অতুলনীয় লাগে। তো দেখুন এভাবে ছাড়িয়ে নিতে হবে, জাস্ট খোসাগুলোকে একটু ছুলে নিতে হবে। পটলগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার পটলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে পটলগুলোকে কেটে নিতে হবে। এবার কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাবানোর জন্য। পটলগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি আমি জল দিলাম না, কারণ বেশি জল থাকলে লাস্টে জলটা ফেলে দিতে হবে, পটলের যে পুষ্টিগুণটা আছে সেটা বেরিয়ে যাবে। সেজন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। পটলটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম পটলটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। ওই কড়াইটাই আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম। ভর্তার ক্ষেত্রে অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, কারণ সর্ষের তেলে ভর্তা বানালে তার টেস্টই আলাদা। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো একদম মুচমুচে করে ভেজে নিতে হবে।
শুকনো লঙ্কাগুলো মুচমুচে হয়ে গেছে। আমি এবার লঙ্কাগুলোকে একটু উঠিয়ে নিয়ে রাখছি। এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। গ্যাসটা অবশ্যই মিডিয়াম অথবা লোয়ে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। রসুনটা লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলে ভর্তার স্বাদই আলাদা হবে। পেঁয়াজটা আমি বারবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, আমি এর মধ্যে রঙের জন্য সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাতে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রং হয়েছে দেখুন। পটলটা ঠান্ডা করে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো জল অ্যাড করিনি। এবার আমি পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। পটল পেস্টটা দেওয়ার পরে এটা বারবার নাড়াচাড়া করতে হবে, তাহলে এর মধ্যে যে জলটা আছে সেটা টেনে যাবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করব, কারণ এই যে পটল ভর্তাটা হচ্ছে এটা যতটা গাঢ় হয়ে আসবে, মানে রসটা যতটা টেনে যাবে ততই এর স্বাদটা ভালো লাগবে। সেজন্য বারবার এটাকে নাড়াচাড়া করতে হবে। এইভাবে বারবার এটাকে নেড়ে নিতে হবে।
দেখুন ভর্তাটা একদম টাইট টাইট হয়ে এসেছে। এর মধ্যে যে জলীয় ভাবটা ছিল সেটা কমে গেছে। ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমি যে আগে শুকনো লঙ্কাগুলো তুলে রেখেছিলাম সেগুলো একটু ভেঙে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব আমি। কড়াই থেকে দেখুন ছেড়ে যাচ্ছে, তার মানে ভর্তার স্বাদটাও অসাধারণ হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। সব শেষে আমি সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খেলে আর কিছুই লাগবে না। এই রেসিপিটা আপনারাও বানিয়ে দেখবেন, খেতে অতুলনীয় লাগবে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।